ভিডিও থাম্বনেল দেখে তোমরা অলরেডি জেনে গেছো আজকে আমরা যে প্রশ্নটির সমাধান করব সেটি হচ্ছে তোমাদের ফিজিক্স বইয়ের আলোর প্রতিফলন তথা অষ্টম অধ্যায় থেকে। এই প্রশ্নটি যশোর বোর্ড 2025 সালে এবং রাজশাহী বোর্ড 2023 সালে দুইবার এসেছিল। তো প্রশ্নটি সমাধান করার আগে মূলত তোমাদের একটি বিষয় এখানে ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে সাইন কনভেনশন। এই সাইন কনভেনশন এর সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকার ফলে তোমরা অনেক সময় কনফিউজড হয়ে যাও যে রৈখিক বিবর্ধনের সময় এম এর মান কখন প্লাস এবং কখন মাইনাস হবে, অথবা ভি এর মান কখন প্লাস এবং কখন মাইনাস হবে, অথবা কখন আমরা মডুলাস ব্যবহার করব এবং কখন আমরা মডুলাস ব্যবহার করব না। মূলত এই বিষয়টি আগে ক্লিয়ার না হলে এই সকল প্রশ্নের সমাধান তোমরা করতে পারবে না। তো চলো সবার প্রথমে আমরা এই সাইন কনভেনশন এর বিষয়টি আমরা ক্লিয়ার হয়নি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি দুটি অবতল দর্পণ নিয়েছি, এখানে একটি অবতল দর্পণ এবং এই পাশে আরেকটি অবতল দর্পণ। এই অবতল দর্পণে একটি আমি লক্ষ্যবস্তু নিয়েছি এবং তার এখানে একটা বিম্ব গঠন করেছি। পক্ষান্তরে এখানেও একটি লক্ষ্যবস্তু নিয়েছি এবং এখানে একটি বিম্ব গঠন করেছি। তো এই ব্যাপারে যাওয়ার আগে তোমাদের একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, তোমাদের যদি বিম্ব গঠনের নিয়মগুলো বা রুলস অফ সিক্স সম্পর্কে ধারণা না থাকে তাহলে তোমরা সবার প্রথমে রুলস অফ সিক্স বিম্ব গঠনের যে ছয়টি নিয়ম রয়েছে সেই ছয়টি নিয়ম তোমরা আগে ভালোভাবে জেনে নিবা। বিম্ব গঠনের রুলস অফ সিক্স সম্পর্কে একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে এই প্রশ্নের সমাধানের আগে সেই ভিডিওটি দেখে আসবে। তো চলো এখানে আমি ব্যাপারটাকে ক্লিয়ার করি। দেখো এই চিত্রে আমি কি করেছি, এইখানে একটি আমি লক্ষ্যবস্তু নিয়েছি, সেটি কেন্দ্র এবং ফোকাস এর মাঝে। তো এই লক্ষ্যবস্তুর এই শীর্ষের এই বিন্দু থেকে একটি আলোক রশ্মি এখানে আপতিত হয়েছে। এই আপতিত হওয়ার জন্য আমি তোমাদেরকে এই চিহ্নটা একটু দিয়ে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপতিত, এই বিন্দুতে আপতিত হয়ে দেখো এই পথে কিন্তু প্রতিফলিত হয়ে চলে গেছে, এটি হচ্ছে প্রতিফলিত রশ্মি। এবং আরো একটি আলোক রশ্মি কি করেছে, এই প্রধান অক্ষের এফ দিয়ে গমন করেছে, গমন করে এখানে আপতিত হয়ে এই পথে কি হয়ে গেছে, প্রতিফলিত হয়ে গেছে। অর্থাৎ এটি হচ্ছে আপতিত রশ্মি এবং এটি হচ্ছে প্রতিফলিত রশ্মি। এই প্রতিফলিত রশ্মি আগের প্রতিফলিত রশ্মিকে এই বিন্দুতে ছেদ করে। তো এই বিন্দুটি হলো আমাদের লক্ষ্যবস্তুর এই বিন্দুটির প্রতিবিম্ব। তো এখানে আমি যে লক্ষ্যবস্তুটা নিয়েছি তো সেই লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব কিন্তু এই জায়গায় তৈরি হয়েছে। দেখো লক্ষ্যবস্তুটাও ছিল আমার দর্পণের সামনে এবং প্রতিবিম্ব যেটা তৈরি হয়েছে সেটাও কিন্তু এখানে দর্পণের সামনে। পক্ষান্তরে এই চিত্রের দিকে তোমরা লক্ষ্য করো, আমি এখন লক্ষ্যবস্তুটাকে কি করেছি, প্রধান ফোকাস এবং মেরুর এই মাঝখানে বা মাঝখানে কোনো একটা জায়গায় নিয়েছি। নিয়ে এখানে কি হয়েছে, এখান থেকে একটি আলোক রশ্মি এখানে আপতিত হয়েছে। এই যে এটি হচ্ছে আমাদের আপতিত আলোক রশ্মি। এই আপতিত আলোক রশ্মি কি হয় আমরা জানি, সমান্তরালে যদি আপতিত হয় প্রধান ফোকাস দিয়ে চলে যায়, তাহলে এখানে প্রধান ফোকাস দিয়ে চলে গেল, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। পক্ষান্তরে আরো একটি আলোক রশ্মি আমাদের এই বিন্দু থেকে কি করেছে, দর্পণের মেরুবিন্দুতে আপতিত হয়েছে। তাহলে মেরুবিন্দুতে আপতিত হলে এখানে যতটুকু আপতন কোণ থাকবে ঠিক ততটুকু প্রতিফলন কোণ করে এই পথে কি করেছে, সে প্রতিফলিত হয়েছে। তাহলে এটি হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি, আর এর আগের প্রতিফলিত রশ্মি হচ্ছে এটি।
এই প্রতিফলিত রশ্মি দুটি যদি সামনের দিকে আমরা এভাবে বাড়াতে থাকি তাহলে তারা কোনোদিনও মিলিত হবে না, আর যদি মিলিত না হয় তাহলে এখানে কিন্তু প্রতিবিম্ব তৈরি হবে না। তো এই প্রতিফলিত রশ্মি দুটিকে মিলিত করার জন্য তখন আমরা কি করেছি, এই পিছনের দিকে মূলত বর্ধিত করেছি। তো এইখানে পিছনের দিকে যখন বর্ধিত করলাম, তারা এই যে প্রতিফলিত রশ্মিটা এই বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটি হলো আমাদের লক্ষ্যবস্তুর এই বিন্দুটির প্রতিবিম্ব। তো এইটা যদি প্রতিবিম্ব হয় তাহলে এই শীর্ষের বিন্দুর প্রতিবিম্ব এখানে তৈরি হয়েছে, আর এটা যদি আমরা পাদবিন্দু ধরি তাহলে এই পাদবিন্দুর প্রতিবিম্ব এই প্রধান অক্ষের উপর এই পাদবিন্দুতেই হয়। তাহলে এই দুইটা যদি আমি এই দুটি বিন্দুকে যদি আমি যোগ দিয়ে দিই তাহলে এই লক্ষ্যবস্তুটির আমি কিন্তু প্রতিবিম্ব পাবো। তাহলে এবার তোমরা খেয়াল করে দেখো, এবারে যে আমি প্রতিবিম্বটা পেয়েছি এটা কিন্তু দর্পণের পিছনে পেয়েছি, আর এখানে যে প্রতিবিম্বটা পেয়েছি সেটা কিন্তু দর্পণের সামনে পেয়েছি। তাহলে এখানে মূলত দুটি ঘটনা ঘটে, একটি সামনে এবং একটি পেছনে। তো আমি এখানে মূলত প্রতিবিম্বের কথা আলোচনা করতে আসছি। এখানে আমি একটা ছক দিয়েছি, এই ছকে আমি যে এখানে অবস্থান লিখে রাখছি এই অবস্থান বলতে আমি প্রতিবিম্বের অবস্থান বোঝাতে চাচ্ছি। তো প্রতিবিম্বের অবস্থান এখানে দেখলাম আমরা কোথায় আছে, সামনে, এবং দ্বিতীয় চিত্রতে প্রতিবিম্বের অবস্থান আমরা দেখলাম কোথায়, পিছনে। বাস, এই ইনফরমেশনগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। তোমরা যদি এই বিষয়গুলো ভালোভাবে না বোঝো তাহলে এখানকার কোনো প্রশ্নের উত্তর তোমরা ঠিকঠাক দিতে পারবে না, এবং প্রশ্নের উত্তর দিলেও তোমরা 100% ক্লিয়ার থাকবে না যে প্রশ্নটির উত্তর সঠিক হয়েছে নাকি হয়নি। তো চলো এখন ব্যাপারগুলোকে আমরা ক্লিয়ার করে ফেলি। তো আমরা দেখলাম সামনে একটি আর একটি হচ্ছে পিছনে। মনে রাখবা দর্পণের সামনে মানেই হচ্ছে বাস্তব, তার মানে এখানে যে বিম্বটা আমাদের তৈরি করেছে এক নম্বর চিত্রে এটি হচ্ছে বাস্তব। আর এখানে দেখো দর্পণের পিছনে, তাহলে পিছনে মানেই হচ্ছে অবাস্তব। তাহলে একটা ব্যাপার আমরা ক্লিয়ার হয়ে গেলাম, সামনে মানেই বাস্তব এবং পিছনে মানেই অবাস্তব। তো এই যে এই বাস্তব এবং অবাস্তবের এই ব্যাপারটাকে প্রকৃতি বলা হয়। তাহলে কি বিম্বের প্রকৃতি হচ্ছে বাস্তব সামনে এবং অবাস্তব পিছনে। এখন আমরা আরো একটি বিষয় জানবো, দর্পণের সামনে মানেই হচ্ছে পজিটিভ আর দর্পণের পিছনে মানেই হচ্ছে নেগেটিভ। এখানে যে ইনফরমেশনই দর্পণের সামনে থাকবে সকল ইনফরমেশন কি হবে পজিটিভ, আর যে সকল ইনফরমেশন দর্পণের পিছনে থাকবে তারা অলওয়েজ নেগেটিভ। তার আগে ভি এর পরিচয়টা আমরা জেনে নিতে পারি। ভি হচ্ছে আমাদের কি প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব এটা মেরু থেকে হবে সবসময়, এটা তোমরা জানো, বিম্বের প্রতিবিম্বের দূরত্ব। আর লক্ষ্যবস্তুর দূরত্বটা হচ্ছে আমাদের কি ইউ, ইউ হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। তাহলে এখন আসি এই ভি এর চিহ্ন অ্যাকচুয়ালি কি হবে প্রথম চিত্রের জন্য। তাহলে এই ভি এর চিহ্নটা কি হবে, ভি এর চিহ্ন মানে সামনে, আর সামনে মানে পজিটিভ, তাহলে এখানে আমাদের পজিটিভ।
আর এই চিত্রের ক্ষেত্রে দেখো ভি মানে কি, এই যে এটা হচ্ছে লক্ষ্যবস্তু দূরত্ব, that is V. এই ভি যেহেতু পিছনে, তাহলে ভি এর চিহ্নটা কি হবে? নেগেটিভ। তাহলে এখান থেকে একটা ব্যাপার ক্লিয়ার হয়ে যাও যে পজিটিভ, ভি এর মান যখন পজিটিভ তার মানে সামনে মানে বাস্তব, ভি এর মান নেগেটিভ মানে হচ্ছে পিছনে অবাস্তব, মানে পিছনে মানেই নেগেটিভ, সামনে মানেই পজিটিভ। তাহলে এখানে আরেকটা ব্যাপার কি যে ইউ এর ঘটনা কি হবে? ইউকে যে কোনো দর্পণে আমরা ব্যবহার করি না কেন, ইউ হচ্ছে লক্ষ্যবস্তু, লক্ষ্যবস্তুকে সামনেই রাখতে হয়, তার মানে you always positive, এটা কখনো নেগেটিভ হতে পারে না, কারণ ইউকে দর্পণের পেছনে রাখা হয় না। লক্ষ্যবস্তু যদি আমি দর্পণের পিছনে রাখি তাহলে জীবনেও প্রতিবিম্ব তৈরি হবে না। তো এখন আমরা জানবো রৈখিক বিবর্ধন অর্থাৎ ম্যাগনিফিকেশন। ম্যাগনিফিকেশনকে এম দ্বারা প্রকাশ করা হয় এবং এই এম এর একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে ভি বাই you. এই ভি বাই you এর ম্যাগনিফিকেশনের সময় কিন্তু তোমাদেরকে এখানে অলওয়েজ মাইনাস দিতে হবে। এখানকার এই মাইনাসেই মূলত আমাদের গ্যাঞ্জামের সৃষ্টি করে। আজকের এই টিউটোরিয়ালটির পর তোমাদের এই ব্যাপারে আর কোনো গ্যাঞ্জাম থাকবে না। জাস্ট মনে রাখবা যে ম্যাগনিফিকেশনের যে সূত্রটা রয়েছে এটি অলওয়েজ মাইনাস। তোমরা প্রথম চিত্রটিতে যদি দেখো তাহলে এখানে যে প্রতিবিম্বের দূরত্ব এটি হচ্ছে ভি এবং এটি কিন্তু পজিটিভ, কেন? In front of the mirror. এবং এখানে যে লক্ষ্যবস্তুটা রয়েছে এই লক্ষ্যবস্তুটা ইউ, এটাও কিন্তু পজিটিভ, কেন? এটাও কিন্তু এই দর্পণের সামনে অর্থাৎ ইন ফ্রন্টে রয়েছে। তো এটাও যদি পজিটিভ হয়, এটাও যদি পজিটিভ হয়, তাহলে বাস্তব প্রতিবিম্বের ক্ষেত্রে ম্যাগনিফিকেশনটা কি? ম্যাগনিফিকেশনটা কি হবে? এই ভি এর মানও পজিটিভ, এই ইউ এর মানও পজিটিভ, অর্থাৎ এই যে মাইনাস রয়েছে এই মাইনাসটা অলওয়েজ থেকে যাবে। অর্থাৎ আমি যদি একটা মান বসানোর চেষ্টা করি যে হ্যাঁ আমার প্রতিবিম্বের দূরত্ব আমি এখানে যদি 12 বসাই আর লক্ষ্যবস্তুর দূরত্ব যদি আমি এখানে 3 বসাই, তাহলে এই মাইনাসটা আমার এখানে থেকে যাবে, কারণ এটাও পজিটিভ এটাও পজিটিভ, দুইটা পজিটিভ পজিটিভের কারণে তাহলে ম্যাগনিফিকেশন আমি কত পাবো? এটা দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে -4 পাবো। তাহলে দেখো যখন আমরা বাস্তব প্রতিবিম্ব অর্থাৎ সকল ইনফরমেশন আমার দর্পণের সামনে হচ্ছে তখন ম্যাগনিফিকেশনের ভ্যালু কিন্তু মাইনাস থাকতেছে, that is এই যে এখানে মাইনাস, তার মানে এই যে সামনে অর্থাৎ বাস্তব প্রতিবিম্ব যখন আমাদের তৈরি হচ্ছে তখন কিন্তু ম্যাগনিফিকেশন ঋণাত্মক। এখন আসি দ্বিতীয় চিত্রটির ক্ষেত্রে। দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে যদি আমি ম্যাগনিফিকেশন বের করতে চাই এখানেও কিন্তু আমাদের মাইনাসই হবে। তাহলে উপরে দেবো আমরা ভি এবং নিচে দেবো আমরা কত? ইউ. ধরে নিলাম এক্ষেত্রেও ভি হচ্ছে আমার কত? -12। কেন -12? কারণ এটা যেহেতু দর্পণের পিছনে ভি এর মানটা, তাহলে এখানে আমি কি করব? এইখানে মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে সমান সমান দিলাম, এখানে মাইনাস দিলাম, আর দর্পণের পিছনে থাকার কারণে ভি এর মান হচ্ছে -12। ইউ এর মান কত? এখানে ইউ এর মান আবারও আমরা 3ই ধরি, এখানে 3 ধরলাম, এটা কিন্তু ধরে নেওয়া মান। তাহলে ইউ এর মান এখানে কিন্তু ইউ কত রয়েছে? ইন ফ্রন্টে রয়েছে, ইন ফ্রন্ট মানে সামনে রয়েছে, তাহলে সামনে যেহেতু রয়েছে তাহলে এটার মান কি? প্লাস। তাহলে এটা যদি প্লাস হয়ে থাকে তাহলে এখানে আমার প্লাস দেওয়ার দরকার নেই, এমনিতেই প্লাস বোঝাচ্ছে। তাহলে এখন আমরা যদি এটা ক্লিয়ার করি তাহলে ব্যাপারটা কি দেখা যায়? দেখো এই মাইনাস আর সূত্রের মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। এই প্লাস আমরা এখানে দিব, আর এখানে 3 দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে কত পাবো? এখানে ম্যাগনিফিকেশন 4 পাইলাম, কিন্তু কি পাইলাম? প্লাসের পাইলাম।
তার মানে আমরা যখন ভি এর মানটাকে মাইনাস ধরতেছি, অর্থাৎ অবাস্তব ক্ষেত্রে ধরতেছি, অর্থাৎ দর্পণের পিছনে ধরতেছি, তখন ম্যাগনিফিকেশনটা কিন্তু প্লাস। তাহলে এখানে একটা ব্যাপার তোমরা ক্লিয়ার হয়ে গেলা, সেটা হচ্ছে যদি বাস্তব হয় মানে ভি এর মান প্লাস, আর যখন আমি ভি এর মান প্লাস ব্যবহার করব তখন ম্যাগনিফিকেশনটা আমার মাইনাস, জাস্ট এইটুকু। আর মডুলাস ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কেননা প্লাস যখন আমি ভি এর মান ব্যবহার করতেছি তখন ম্যাগনিফিকেশন আমার মাইনাস হচ্ছে, আর ভি এর মান যখন আমি মাইনাস ব্যবহার করতেছি তখন ম্যাগনিফিকেশন প্লাস হচ্ছে। অর্থাৎ অবাস্তবের ক্ষেত্রে ম্যাগনিফিকেশনটা প্লাস আর বাস্তবের ক্ষেত্রে ম্যাগনিফিকেশনটা মাইনাস, জাস্ট এতটুকু। মানে একেবারেই সহজ যে ম্যাগনিফিকেশন এবং ভি এর সম্পর্কটা একেবারেই পরস্পরের বিপরীত, পরস্পরের একেবারেই বিপরীত। এখানে বিপরীত লিখলাম, বিপরীত, জাস্ট এতটুকু মনে রাখো। মন্তব্য আমরা আসতে পারি সেটি কি, এই যদি এম এর মান মাইনাস অথবা ভি এর মান প্লাস, এরকম যদি ঘটনা ঘটে, তোমরা খেয়াল করে দেখো এখানে যে প্রতিবিম্বটা তৈরি করেছে সেটি এইখানে ছিল হেড, এইখানে হেড আসছে, এখানে ছিল পা, এখানে ছিল পা। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে যে লক্ষ্যবস্তুটা নিয়েছি সেই লক্ষ্যবস্তুর যে এখানে প্রতিবিম্বটা তৈরি করেছে এই প্রতিবিম্বটা পুরাই উল্টো, তার মানে এখানে উল্টো হয়। এটা কথা মনে রাখতে হবে। এটি হচ্ছে আমাদের অবতল দর্পণের বেলা। উত্তল দর্পণের বেলায় ব্যাপারটা আরেকটু আলাদা হতে পারে। এ ব্যাপারেও আমার ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, প্রয়োজনে তোমরা সেটাও দেখে নিবে। তো এখন আসি, যখন আমি ভি এর মান মাইনাস ধরলাম, অর্থাৎ এম এর মান আমার পজিটিভ হলো, তখন তোমরা দেখো এখানে যে মাথা ছিল, এই জায়গায় যে হেড ছিল, এই হেড কিন্তু এখানে তৈরি হয়েছে, কারণ এই বিন্দুটির প্রতিবিম্ব কিন্তু এইটা, আর এই পায়ের বিন্দুর প্রতিবিম্ব কিন্তু এই পায়ে। তাহলে এই হেড উপরে, এখানেও হেড উপরে, এখানে পা নিচে, এখানেও পা নিচে। তাহলে এখানে দেখো তোমরা সোজা। তাহলে যখন আমরা দেখতেছি অবাস্তব প্রতিবিম্ব তৈরি করতেছে, অবাস্তব প্রতিবিম্বের বেলা কিন্তু যে আমাদের ইমেজটা তৈরি করতেছে, অর্থাৎ প্রতিবিম্বটা তৈরি করতেছে, সেটি হচ্ছে সোজা। তার মানে একেবারেই ক্লিয়ার, অবাস্তবের বেলায় সোজা আর বাস্তবের বেলায় উল্টো। পাশাপাশি রৈখিক বিবর্ধনের আরও একটি ঘটনা রয়েছে, সেটি হচ্ছে আমাদের রৈখিক বিবর্ধন এম ইকুয়াল টু, আমরা লক্ষ্যবস্তুর এম ইকুয়াল টু প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্যটা এস অনেক সময় লেখা থাকে যে হাইট অফ ইমেজ, আর নিচে থাকে হাইট অফ অবজেক্ট, আর কিছু কিছু জায়গায় লেখা থাকে length of image R length of object. দেখো এটির বেলাও কিন্তু আমরা ম্যাগনিফিকেশন লিখতে পারি, এইটা নতুবা এইটা, তোমরা কিন্তু দুইটাই লিখতে যাবো না। কিছু কিছু বইয়ে আবার প্রাইমও দেওয়া থাকে, তোমরা সেগুলোতে না গিয়ে তোমরা জাস্ট এটা লেখার চেষ্টা করবা। ধরে নিলাম আমরা হাইট অফ ইমেজ নিলাম আর হাইট অফ অবজেক্ট নিলাম। তো কোনো এক জায়গায় ইনফরমেশন দেওয়া আছে বাস্তব ক্ষেত্রে, তাহলে বাস্তব ক্ষেত্রে ম্যাগনিফিকেশন কি হয়? ম্যাগনিফিকেশন ঋণাত্মক হবে। ধরে নিলাম বাস্তব ক্ষেত্রে ম্যাগনিফিকেশন 3 ছিল এবং সেখানে আমার অবজেক্ট ছিল কত, মনে করো অবজেক্টের হাইট ছিল কত, 4 ছিল, ধরে নিলাম অবজেক্টের হাইট কত 4, আর এখানে আমাদেরকে ইমেজের হাইট বের করতে হবে।
অর্থাৎ প্রতিবিম্বের যে দৈর্ঘ্য এটা কত সেটা বের করতে হবে। তাহলে আমরা যদি এখন বজ্রগুণন করে দিই তাহলে ইমেজের হাইটটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে ইমেজের হাইট কিন্তু পাবো আমরা কত, 4 3 কত 12। দেখো 4 3 12 যখন পাবো তখন অনেকেরই মনে হয় যে ইমেজের হাইট তো কখনো ঋণাত্মক হয় না, আসলেই তো ঋণাত্মক হয় না। জাস্ট এই কথাটাই তোমরা এই জায়গায় লিখে দেবা, কোনো মডুলাস ব্যবহার করার কোনো দরকার নাই, মাইনাসকে উঠানোরও দরকার নাই, প্লাসকে উঠানোরও দরকার নাই, অথবা কখন প্লাস দিব কখন মাইনাস দিব এই ব্যাপারে টেনশন করারও কোনো দরকার নাই। তোমার হাইট অফ ইমেজ আসছে মাইনাস অথবা হাইট অফ অবজেক্ট আসছে মাইনাস, তাতে কোনো টেনশনের কারবার নাই, শুধু এখানে বলে দিবা প্রতিবিম্বের দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না। তারপর লিখবা এখানে তোমরা প্রতিবিম্বের দৈর্ঘ্য কত 12, জাস্ট এতটুকু। আর যদি তোমরা এই ব্যাপারটাতে ক্লিয়ার হতেই চাও, ওই কথাটা যদি তোমরা নাও বলো তবু কিন্তু হবে। কেননা দেখো এই যে হাইট অফ ইমেজ যদি কখনো মাইনাস আসে আর অথবা কখনো যদি প্লাস আসে, ধরে নিলাম হাইট অফ ইমেজের মান কখনো প্লাস আসছে আর হাইট অফ ইমেজের মান কখনো কখনো মাইনাস আসছে। যদি এই মাইনাস এবং প্লাসের ব্যাপারটা তোমরা ক্লিয়ার না করে দাও, এই অবস্থায় রেখে দাও, তবু কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? হাইট অফ ইমেজ প্লাস অথবা হাইট অফ ইমেজ মাইনাস, এর মানেটা কি? এর মানেটা খুবই সিম্পল। দেখো গণিতে একটা আমরা বিষয় জানি, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। ধরে নিলাম এটা প্রধান অক্ষ আমাদের, এটা হলো প্রধান অক্ষ। প্রধান অক্ষটাকে আমরা এক্স অক্ষ যদি আমরা মনে মনে ভাবে থাকি, আর এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, ওয়াই এখানে ক্যাপিটাল ওয়াই, ওয়াই ড্যাশ এরকম কিছু তোমরা গণিতে জেনেছিলে। দেখো এই উপরের দিকে কি হয় পজিটিভ, এগুলো পজিটিভ, এটা পজিটিভ, আর নিচের দিকে কি হয় নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। দেখো হাইট অফ ইমেজ যখন তোমরা নেগেটিভ পাওয়া তখন তোমরা দেখবা যে তোমাদের লক্ষ্যবস্তুটা নিচের দিকে তৈরি হয়েছে। আসলে এই যে দেখো হাইট অফ ইমেজ -12, অর্থাৎ কি এই যে ইমেজটা নিচের দিকে তৈরি হয়েছে, এটাকে যদি আমরা এক অক্ষ কল্পনা করেই থাকি তাহলে এই ইমেজটা নিচের দিকে হয়েছে, অর্থাৎ এই মাইনাস দিয়ে উল্টো বোঝায়, নিচের দিকে এবং উল্টো। তোমরা দেখো এই যে এম এর মান বাস্তব ধরেছি, এম এর মান বাস্তব মানে কি সামনের দিকে, আর সামনের দিকে যে ছবিটা তৈরি হয় সেটা কি নেগেটিভ জাস্ট। আর নিচের দিকে জানি আমরা যে নিচের দিকে এটা যদি এক অক্ষ হয় নিচের দিকে নেগেটিভ আর উপরের দিকে পজিটিভ। তোমরা যদি এখানে দেখো এম এর মান যদি এখানে পজিটিভ ধরেই নাও, ধরো এখানে পজিটিভ, তার মানে কি এখানে হাইট অফ ইমেজ ছিল আর এখানে হাইট অফ অবজেক্ট ছিল। আমি এখানে ম্যাগনিফিকেশন বাস্তব অবাস্তব ধরলাম, অবাস্তব মানেই কিন্তু প্লাস, এই যে অবাস্তব দিকে, এই যে অবাস্তবের দিকে প্লাস, আর প্লাস কেন এসেছিল সেটা আমি একটু আগে তোমাদেরকে ব্যাখ্যা দিয়েছি। তাহলে এখানে যদি আমি অবাস্তব ধরেই থাকি আর এইখানে আমি কি ধরলাম, এখানে হাইট অফ অবজেক্ট যদি ধরি মানে কি লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য যদি আমি 4 ধরি, তাহলে হাইট অফ ইমেজ, তার মানে হাইট অফ ইমেজ কত হবে, এই হাইট অফ ইমেজ তোমরা বজ্রগুণন করলে কত পাবা, হাইট অফ ইমেজ পাবা কত 12 পাবা। আর হাইট অফ ইমেজ 12 পেয়েছো, ধনাত্মক পেয়েছো, মানে কি এটা ওই যে যেটাকে প্রধান অক্ষ আছে এটা প্রধান অক্ষের উপরে হবে। তাহলে এটা দেখো তোমরা এই ক্ষেত্রে দেখো যখন আমি অবাস্তব ধরেছিলাম প্রধান অক্ষের উপরে কি ছিল, এই যে সোজা, তাহলে এই প্লাস দিয়ে কি বোঝায়, সোজা বোঝায়। আর হাইট অফ ইমেজের বেলা যদি মাইনাস বের হয় তাহলে সেটা মাইনাস মানে কি ওই প্রধান অক্ষের নিচে বোঝাবে, তার মানে উল্টো। তার মানে এইখানে যে মাইনাস চিহ্নটা বের হয়েছে এটা আহামরি কিছু জিনিস না, এই চিহ্নটা দিয়ে এই ইমেজটা প্রধান অক্ষের নিচে বোঝায়, আর যদি প্লাস হয় সেইটা দ্বারা প্রধান অক্ষের উপরে বোঝায়, উপরে মানে সোজা আর নিচে মানে উল্টা, জাস্ট এতটুকু। তো আশা করি তোমাদের সাইন কনভেনশনের বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তো চলো আমরা এখন প্রশ্নটির সমাধান করে ফেলি। তো এখন চলো আমরা এই যশোর বোর্ড 2025 এবং রাজশাহী বোর্ড 2023-এ কি ছিল, এখানে যে মিররটি ছিল এখানেও সেই একই মিরর রয়েছে। এখানে কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব 30 সেন্টিমিটার, এখানেও কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্ব 30 সেন্টিমিটার দেওয়া আছে এবং ফোকাস দূরত্ব অবভিয়াসলি আমরা কি পাবো, এই 30কে 2 দ্বারা ভাগ দিলে 15 সেন্টিমিটার পাবো, এখানেও তাই পাবো। এখানকার প্রশ্নটির নেচারটা কি ছিল সেটা আমরা পড়ে নিই, দেখি। দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যাবে। দেখেছো এখানে তোমাদের বাস্তবের কথা বলতেছে, that is M equal to কি হবে, এমটা মাইনাস হবে। কেন এমটা মাইনাস হয়? আসলে ভি ওই জায়গায় প্লাস ছিল, ভির মান যদি আমরা সূত্রটাতে ফেলাই তাহলে সেখান থেকে এম এর মান আমাকে ঋণাত্মক দেবে। তাহলে 3 গুণ বাস্তব প্রতিবিম্ব পাওয়া যায়, তাহলে 3 গুণ মানে কি, ম্যাগনিফিকেশন আমার 3 পাওয়া যাবে, জাস্ট এইটুকুই। আর এখানে কি বলেছে দেখো, দর্পণ 01 এর সামনে কতটুকু দূরে রাখলে, দেখো এই দর্পণটি ওখানে 1 নম্বর দর্পণ ছিল, যখন রাজশাহী বোর্ডে এসেছিল এটা দর্পণ নাম্বার 01 ছিল এবং পাশাপাশি আরো একটা দর্পণ ছিল। এই দর্পণ 01 এর সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত এম পাওয়া, 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। অর্থাৎ এখানে যে এম পাওয়া যাবে এই এম 3 গুণ পাওয়া যাবে ম্যাগনিফিকেশন। এটা বাস্তবের ক্ষেত্রে নাকি অবাস্তবের ক্ষেত্রে পাওয়া যায় সেটা এখানে মেনশন করা নাই। আর আমরা জানি যেহেতু এই মিররটা হচ্ছে কনকেভ মিরর, অর্থাৎ অবতল দর্পণ, এই অবতল দর্পণে আসলে বাস্তব এবং অবাস্তব উভয় ক্ষেত্রেই কিন্তু আমরা বিবর্ধিত বিম্ব পাই। বাস্তবের ক্ষেত্রে আমাদের নেগেটিভ হবে এবং অবাস্তবের ক্ষেত্রে পজিটিভ হবে। তার মানে এই ক্ষেত্রে আমাদের লক্ষ্যবস্তুর দূরত্ব দুটি ক্ষেত্রেই বের করতে হবে, বাস্তব ক্ষেত্রে কত দূরে রাখলে এবং অবাস্তব ক্ষেত্রে কত দূরে রাখলে। কিন্তু এখানে শুধুমাত্র বলে দিয়েছে বাস্তব ক্ষেত্রে, অর্থাৎ বাস্তব ক্ষেত্রে ম্যাগনিফিকেশন 3 পেতে গেলে লক্ষ্যবস্তু আমার কত দূরে রাখতে হবে, জাস্ট এটা করলেই হবে। তো আমি তোমাদেরকে এই রাজশাহী বোর্ডের থিমটাকে মাথায় রেখে এখানে করে দিচ্ছি, তার অর্ধেকটাই হচ্ছে এই যশোর বোর্ড 2025-এর অ্যান্সার। জাস্ট আমি করার সময় ব্যাপারটা ক্লিয়ার করে দেবো। তো এটা করার জন্য সবার প্রথমে আমরা এখানে ইনফরমেশনগুলোকে ক্লিয়ার করে নিই। তাহলে এখানে লিখি এখানে আর কত, আর হচ্ছে আমাদের কত 30 সেন্টিমিটার। তো এটার সাহায্যে আমরা এখানে ফোকাস দূরত্বটা বের করে নেব। ফোকাস দূরত্ব মানে এখানে 30 সেন্টিমিটারকে আমাদেরকে 2 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 2 দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে কত পাবো, 15 সেন্টিমিটার। নোটিস করার মতো একটা ব্যাপার হলো যে এটা দর্পণের সামনে, যার কারণে ফোকাস দূরত্বটা এখানে কিন্তু পজিটিভ হয়েছে। কিন্তু দর্পণ অনেক সময় উত্তল হলে সেখানে কিন্তু ফোকাস দূরত্বটা নেগেটিভ হয়, এই ব্যাপারটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো এখানে পজিটিভ লিখলাম এবং একই সাথে আমরা এখানে কি করব, এবং একই সাথে এখানে আমাদেরকে একটা ব্যাপার ক্লিয়ার করতে হবে। বাস্তব ক্ষেত্রে এটা আমরা বলবো, বাস্তব ক্ষেত্রে বাস্তব প্রতিবিম্বের ক্ষেত্রে আমরা এটা লিখি, বাস্তব প্রতিবিম্বের বেলায়, বাস্তব প্রতিবিম্বের বেলায় এই কথাটা লিখে নেব যে এম এর মান ঋণাত্মক হবে। এই কথাটা আমাদেরকে এখানে ক্লিয়ার করতে হবে, ঋণাত্মক হবে, অর্থাৎ m equal to -3, এই কথাটা আমরা লিখব। তাহলে m equal to যদি -3 হয় তাহলে আমরা এখানে লিখতে পারি m equal to, আমরা জানি এটা কথা আমরা লিখতে পারি, আমরা জানি কথাটা তোমরা এখানে প্রয়োজনে লিখে নেবে, তাহলে কি ভি বাই you, আর এখানে m কত, এমটা আমরা এখনই বললাম যে m equal to কত হবে -3, আর এখানে আমাদের মাইনাস রয়েছে, আর এখানে আমাদের মাইনাস ছিল, আমরা মাইনাস দিয়ে দিলাম, আর এখানে ভি বাই you আমি লিখে নিলাম। এ মাইনাস এ মাইনাস যদি আমরা কেটে দিই তাহলে দেখো, তাহলে আমরা ভি ইকুয়াল টু কত পাই, ভি ইকুয়াল টু 3u। তাহলে ভি ইকুয়াল টু 3u যেহেতু আমরা পেয়ে গেলাম, তো এখন আমরা লিখব এখন যে আমরা মেইন সূত্রটা জানি সেটা হচ্ছে 1 by u plus 1 by v equal to 1 by f। দেখো এখন আমি শুধু জাস্ট মানগুলো বসে দেবো। এখানে 1 বাই you এটা বসে গেল এবং ইউ এর মান পজিটিভ হয় দর্পণের সামনের কারণে। তাহলে এখানে ভির মান দেওয়া আছে, এখানে ভির মান কত 1 লিখলাম উপরেরটা, আর ভির মান কত 3u, আমি এখানে 3u দিলাম। আর এখানে 1 1 লিখলাম, এই এফ এর মান কত ছিল 15, এটাও কিন্তু পজিটিভ। কেন পজিটিভ? কেননা যে ফোকাস দূরত্বটা রয়েছে সেটাও দর্পণের সামনে, দর্পণের সামনে মানেই প্লাস। জাস্ট এখন কি করব, এখন আমরা এখানে লসাগু করে নিতে পারি। লসাগু কত হবে, এখানে 3u লসাগু হবে, ইউ দিয়ে ভাগ দিলাম, এখানে 3 পাবো, আর এখানে এটা দিয়ে এটাকে ভাগ দিলে 1 পাবো, 1 দিয়ে এটাকে গুণ দিলাম, তাহলে 4 হবে উপরের দিকে, আর এখানে আমাদের যা ছিল তাই। তাহলে এখন আমরা যদি এখানে 4 লিখে থাকি, 4 বাই 3u, 3u, আর এখানে 1 বাই কত আমাদের 15। জাস্ট এটা আর এটা গুণ করবো, আর এটা এটা গুণ করবো, তাহলে কি হবে এখানে আমাদের যে 3u equal to 60 হবে এবং ইউ এর মান কত হবে, ইউ এর মান কত হলো 20 হবে। আমি এখানে 3কে ভাগ দিয়ে দেখাইলাম না, তোমরা 3 দিয়ে এটাকে কেটে দিলে 20 পাওয়া যাবে। তাহলে আমরা বলতে পারি লক্ষ্যবস্তু দর্পণের সামনে 20 মিটার দূরত্বে রাখলে আমরা 3 গুণ বিবর্ধিত বিম্ব পাবো। এই কথাটা জাস্ট এই জায়গাটাই তোমরা লিখে দিবে, অর্থাৎ দিয়ে লিখবা, অর্থাৎ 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 লক্ষ্যবস্তু দর্পণের সামনে, দর্পণের সামনে 20 মিটার দূরত্বে রাখলে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যায়, বিবর্ধিত বিম্ব পাওয়া যায়।
বাস এটা হয়ে গেল। মূলত এটি হলো আমাদের যশোর বোর্ড 2025 সালের অ্যান্সার, কারণ বাস্তবের বেলা বলছিল, আমরা বাস্তবের বেলা এইটুকু। এবং এখানে রাজশাহী বোর্ডে যেহেতু ব্যাপারটা ক্লিয়ার করা ছিল না, যার কারণে এখানে বাস্তবও দেখাইতে হবে, অবাস্তবও দেখাইতে হবে, যার কারণে এই গ নাম্বার প্রশ্নটির অ্যান্সার দেওয়ার জন্য তোমাদেরকে আবার এটা অবাস্তবের ক্ষেত্রে অর্থাৎ এম এর মান প্লাসের জন্য তোমাদের আবারও লক্ষ্যবস্তু দূরত্ব বের করতে হবে। তো এটার জন্য এটা তোমরা আবার লিখবা, আবার অবাস্তব প্রতিবিম্বের জন্য এখানে যে ভাষাটা লিখেছো সেটা আবার অবাস্তব প্রতিবিম্বের বেলায়, প্রতিবিম্বের বেলায় এম এর মান কি হবে, এম এর মান ধনাত্মক হবে। এই কথাটা তোমরা লিখবা, ধনাত্মক হবে, অর্থাৎ এম ইকুয়াল টু কত, +3। এই প্লাসটা দিলেও চলবে, না দিলেও চলবে। তো এটা যদি হয়ে থাকে তাহলে আমরা এখন লিখতে পারি, আমরা জানি যে এম ইকুয়াল টু কি, এম ইকুয়াল টু মাইনাসের ভি বাই you. এই মাইনাস কিন্তু তোমরা কোনো দিন রিমুভ করবা না। এই মাইনাসকে রিমুভ করার জন্যই মূলত অনেক সময় সহায়ক বইগুলোতে মডুলাস দেয়, আমরা মডুলাস তো দিবই না, এটা আমি আগে বলছি। তো এখন কি করবো, এই এম এর মান এখানে 3 বসাবো। এম এর মান যদি এখানে 3 বসাই তাহলে এখানে ভি আর নিচের দিকে আমার কি ছিল, ইউ ছিল, এখানে ইউ করব। তাহলে এখানে যদি আমরা বজ্রগুণন করে দিই তাহলে কি পাওয়া যাবে, ভি ইকুয়াল টু, অতএব ভি ইকুয়াল টু কি পাবো আমরা, মাইনাসের 3 ইউ. তোমরা পারলে এখানে আরও একটি লাইন বেশি করবে, আমি জাস্ট একবারই করে দিলাম V equal to minus 3 U. তাহলে দেখো এই যে ভি এর মান কিন্তু ঋণাত্মক পাওয়া গেছে। তাহলে ভি এর মান যখন ঋণাত্মক পাওয়া গেছে তাহলে তো অবশ্যই এটা অবাস্তব হবে, এবং অবাস্তব ক্ষেত্রে বিম্ব সোজা হয়, সেটা আমি একটু আগে দেখিয়েছিলাম। তো এখন আসি আমরা, এখন কথাটা আবারও লিখি। এখন তাহলে লিখবো 1 by U plus 1 by V equal to 1 by কত, এফ। তাহলে এখানে 1 বাই you এটা বসিয়ে দেবো আমরা, 1 বাই you plus এই যে 1 বাই ভি, ভি এর মান কত, মাইনাসের 3 U equal to 1 by F, F এর মান কত 15, আমরা জাস্ট এখানে 15 করলাম। আর এই জায়গায় দেখো 1 বাই you করলাম, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস দিব, 1 বাই কত 3 ইউ, আর এখানে 1 বাই কত 15। এটা তোমরা জাস্ট লসাগু করবে, এখানে লসাগু যদি করো তাহলে কত হবে 3 ইউ, এটাতে এটাকে ভাগ দিলে কত পাওয়া যাবে you, you এটাতে এটাকে ভাগ দিলে 3 পাওয়া যাবে, 3 দিয়ে এটাকে গুণ দিলে 3 হবে, আর এখানে 1 পাওয়া যাবে, 1 দিলাম। তাহলে এখানে 1 বাই কত 15, তাহলে এখানে 1 বাই 15 দিলাম। তাহলে এখানে কত, যেহেতু আমার নিচের দিকে জায়গা নাই, একটা লাইন আমি জাম্প করতে চাই, সেটা হচ্ছে 3 আর এ 1 গুণ করব। যেহেতু আমার এখানে জায়গা নেই, একটা লাইন জাম্প করবো, যার কারণে এই 3 ইউ আর এ 1 গুণ করবো। তাহলে 3 ইউ আর 1 যদি গুণ করি তাহলে আমার এখানে কত হবে 3 ইউ হবে, আর এইখানকার 15 আর এখানে 3 থেকে 1 বাদ দিলে 2 হবে, তাহলে কি এই 2 আর 15 যদি গুণ করি তাহলে কত হবে 30 হবে। তাহলে এই ইউকে রেখে দিয়ে যদি 3 এদিকে ভাগ দিই তাহলে ইউ এর মান কত পাচ্ছি, এই ইউ এর মান আমরা পাচ্ছি কত 10। তার মানে আমরা অতএব দিয়ে লিখতে পারি, এই জায়গায় অতএব দিবা ইউ এর মান কত 10, অর্থাৎ দিয়ে এই ভাষাটুকু লিখবা, অর্থাৎ লক্ষ্যবস্তু দর্পণের সামনে 10 মিটার দূরত্বে রাখলে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যায়। এটা জাস্ট তোমরা এখানে লিখে দিবা। জাস্ট এতটুকু লিখলেই এই রাজশাহী বোর্ডের বেলায় আমাদের অ্যান্সারটা হবে। কিন্তু এই সাদা অংশটুকু শুধুমাত্র এই যশোর বোর্ডে যেটুকু আসছিল সেটুকুর জন্য এই সাদা অংশটুকু লিখলেই হবে, এটুকু লেখার দরকার নাই। এই দুইটাই লিখতে হবে শুধুমাত্র রাজশাহী বোর্ডের বেলায়। জাস্ট এটাই হচ্ছে এই প্রশ্নটির অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটির সমাধান এবং সাইন কনভেনশনের বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছো। তবে একবারে না বুঝলে সেকেন্ড টাইম দেখার চেষ্টা করবো, সেকেন্ড টাইম দেখলে তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে কোনো আরও টিউটোরিয়াল নিয়ে।